Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? এতদিন তো সব গায়ে হলুদ দেখালাম, জল আনা দেখালাম, আজকে চলে আসলাম সরাসরি বিয়েতে। আজকে হচ্ছে বিয়ে, তো আমরা সবাই মিলে রেডি হয়ে কমিটি সেন্টারে চলে আসলাম। আর বিয়েটা হবে কমিটি সেন্টারে। তো যাই হোক, অনেক সুন্দর করে সাজুগুজু করে অনেক সুন্দর একটা কমিটি সেন্টারে চলে আসলাম। মানে দেখেই মনটা ভরে গেল, এত সুন্দর ডেকোরেশন, প্লাস আসরটা হচ্ছে অনেক সুন্দর। তো সব কিছু দেখে আর লোভ সামলাতে পারলাম না। Noboni ওর বোনকে নিয়ে সুন্দর করে ছবি ওঠাচ্ছে, আমি সঙ্গে একটু ভিডিও করে ফেললাম, ছবি তুলে ফেললাম। আর এত সুন্দর ডেকোরেশন করা কমিটি সেন্টার, এটা তো মিস করা যাবেই না। তো আমি আমার মতো করে ভিডিও করা শুরু করে দিলাম। আর এখানে দিদি, মাসি তিনজন, আর হচ্ছে একটু পরে Noboni চলে আসবে। আর ওই পাশে Niloy দুষ্টামি করছিল। আসলে বিয়েটা এত পরিমাণ মজা ছিল যে বলার বাহিরে। তো Noboniকে বললাম পিসি দিদির মাঝখানে বসতে, বসে ছবি উঠাতে। ছবি তুলতে তুলতে ঘুরতে ঘুরতে জামাই চলে আসলো। আর জামাই যেই গাড়িতে আসবে এটা বরণ করা হবে, তো এই জন্য আগে বরণ করা হবে। তারপর বরণ করা যখন শেষ হয়ে যাবে তখনই হচ্ছে জামাই গাড়ি থেকে বের হবে। জামাই গাড়ি থেকে বের হওয়ার আগে অবশ্যই তাকে বরণ করা হবে। এটা হচ্ছে আমাদের একটা নিয়ম। আমাদের এই নিয়মগুলো আছে বলেই আমরা লাইফে অনেক ভালো থাকি, সুখে থাকি। তো সব কিছু নিয়েই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটা। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের বিয়ের যে নিয়মগুলো আছে ওগুলো একটু দেখে নেবেন, ভালো লাগবে। তো যাই হোক, তিনজন মিলে বরণ করতে হবে, তো এই জন্য তিনজন মিলে ফুল দুবলা ধান দিয়ে গাড়ি বরণ করা হচ্ছে। কারণ প্রত্যেকটা কাজেই শুভ কাজ বলে একটা কথা আছে। আর গাড়িটা যেহেতু আসছে জামাই নিয়ে, তো অবশ্যই বরণ করতে হবে। তো তিনজন নিয়ে ডালা নিয়ে বরণ করা শুরু করে দিল এবং কি শঙ্খ বাজানো হয়ে গেল। তো এখন জামাই নামার পালা, জামাইকে বরণ করা হবে। বরণ করে তারপর হচ্ছে জামাই আসলে তো গেট ধরতে হয়, এটা আমরা সবাই জানি। তো এই জন্য জামাইকে বরণ করা হলো। জামাইকে বরণ করাটা আমি আসলে দেখাতে পারি নাই। তো যাই হোক, জামাইকে বরণ করার পরে এখানে আমরা চলে আসলাম। এটা হচ্ছে গেট, আর গেট ধরা তো এটা সবারই সুন্দর। তো জামাইয়ের কাছে কোনো কিছু আবদার করার আগেই সুন্দর করে ডেকোরেশন করে একটা টাকার ডালা নিয়ে আসা হয়েছে, যা দেখে সবাই মুগ্ধ, মানে এত পরিমাণ মুগ্ধ যে বলার বাহিরে। আমার নিজের কাছেও ডালাটা দেখে খুব ভালো লাগছে। আর এখানে ডালা সাজানো ছিল 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা এবং 500 টাকা।
মাঝখান দিয়ে কয়েকটা নোট মিস হয়ে গেছে। তো যাই হোক, ডালাটা পেয়ে সবাই অনেক খুশি, আমার নিজের কাছে অনেক ভালো লাগলো। আর জামাই বাবুজি হাসি মুখে ভিতরে চলে আসলো তার সাথীকে নেওয়ার জন্য। আর এইদিকে আমরা যে যেমন পারি ডালা দিয়ে ছবি উঠাচ্ছিলাম। আর Niloy তো অনেক খুশি, সঙ্গে আরও তিনজন চলে আসলো। তো সব কিছু নিয়ে ভালো লাগলো। আর এইদিকে জামাইরা যেহেতু চলে আসছে, এখন মেয়েকে আশীর্বাদ দেওয়া হবে। আর এইদিকে আশীর্বাদ হচ্ছিল। আর Noboni, Niloy আর নিলয়ের ছোট্ট ভাই, ছোট ভাই না, একই সমান ভাই, ওরা দুইজন দুই পাশে বসে ছবি ওঠাচ্ছিল। আর এখানে হচ্ছে বউকে আশীর্বাদ দিচ্ছিল। আর আশীর্বাদ দেওয়া সবারই একটা দায়িত্ব কর্তব্য, এটা আমাদের একটা স্পেশাল একটা নিয়ম। তো যাই হোক, সব কিছু শেষ করে আশীর্বাদটা শেষ করে তারপরেই হচ্ছে বিয়েতে যাওয়া হবে। আর আশীর্বাদ ছাড়া কিন্তু বিয়ে হবেই না। আশীর্বাদ হচ্ছে বিয়ের আগে, কারণ সবার কাছ থেকে একটা আশীর্বাদ নিতে হয়। সবাই যেন সবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে মিষ্টি মুখ করে তারপরে বিয়ের আসরে বসতে হয়। তো যাই হোক, জামাই যেহেতু একা একা বসেছিল, জামাইকে তো অবশ্যই মিষ্টি মুখ করাইতে হবে। তো মাসি জামাইয়ের জন্য সুন্দর করে মিষ্টি নিয়ে আসলো।
দেখো শাশুড়ি হাসতেছে নাকি, দেখো আগে শাশুড়ি হাসতেছে নাকি।
তো জামাইকে মিষ্টি খাওয়ানো শেষ হয়ে গেল। ওইদিকে হচ্ছে কন্যাকে আশীর্বাদ দেওয়া হচ্ছে। আর এইদিকে যারা বোনরা আছে তাদের প্রণামী দেওয়া হচ্ছে, সবাইকে গিফট। আর এখানে জামাইয়ের মিষ্টি খাওয়ানো শেষ, এখন মেয়েরও আশীর্বাদ দেওয়া শেষ হয়ে গেছে। তো জামাইকে কিভাবে আসরে নিয়ে যাবে, তো আমার আরেকটা দেবর মানে নবনীর কাকা জামাইকে কুলে করে নিয়ে তারপর বিয়ের আসরে যাওয়া হচ্ছে। আসলে আমাদের বিয়ে মানে স্পেশাল স্পেশাল আকর্ষণ, মানে অবাক কাণ্ড। তো সব কিছু মিলে কিন্তু খুব ভালো লাগলো। সবাই আমরা খুব মজা করলাম, এনজয় করলাম। আর এখানে বিয়েটা এত সুন্দর ছিল যে বলার বাহিরে। সবাই ওদের দুজনের জন্য শুভকামনা করবেন, আশীর্বাদ করবেন যেন ওরা সবসময় ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে। দুঃখ কষ্ট যাই হোক না কেন সবাই যেন মিলেমিশে থাকতে পারে, এটাই আমরা সবাই আশীর্বাদ করি। তো যাই হোক, বিয়ের সব কিছু আয়োজন শুরু হয়ে যাচ্ছে। এখন হচ্ছে বিয়ে হবে। বিয়ে করার পরে তারপর দুইজন মানে একজন আরেকজনের কাছে চলে যাবে। আসলে মেয়েরা বেশি দিন বাবার বাসায় থাকে না, বিয়ের পরে শ্বশুর বাড়িতেই যেতে হয়। তো যাই হোক, এইসব কথা বললে দুঃখ লাগে, চোখে জল চলে আসে। তো যাই হোক, এগুলো আর বলবো না। তো সব কিছু নিয়ে এখন বিয়ের আসরটা শুরু হয়ে যাবে। এদিকে সবাই নাচানাচি করতেছে। আর এখানে হবে এখন একটু পরে মালা বদল হয়ে যাবে। আর বউ থাকবে পিঁড়ির উপর, যেহেতু ছেলে দাঁড়ায় থাকবে আর মেয়ে হচ্ছে পিঁড়ির উপর থাকবে। আর মেয়ের যে ছোট ভাই আছে তারা সবাই কুলে করে নিয়ে নেচে নেচে তারপর মালা বদল করবে। আসলে এই বিয়েটা মানে একবার করার পরে মনে হয় যে আরেকবার করি এইরকম। অবশ্যই কিন্তু একজনের সঙ্গেই, কেউ আবার মনে করবেন না। তো যাই হোক, এখানে মালা বদল করা হচ্ছে। আসলে এই সময়টা আমি ছিলাম না, যাই হোক যেভাবেই হোক আমি ভিডিওটা হাতে পেলাম, তারপরেই করলাম, মিস হয়ে গেছে। তো সব কিছু নিয়ে অনেক ভালো লাগলো। আর এখানে যে বউ যে আছে, ও বউয়ের ছোট ভাইরাই কিন্তু পিঁড়িটা ধরছে এবং একটু নেচে নেচে তারপর হচ্ছে মালা বরণ করা হবে। মানে এই মুহূর্তটা আসলে খুবই মজার একটা মুহূর্ত। এটা আসলে মানে সব কিছু ভোলা গেলেও এই মুহূর্তটা কিন্তু একদমই ভোলা যায় না। খুবই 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 মজার একটা। আর এখানে হচ্ছে মালা পরানো হচ্ছে। মালা পরানোর পর তারপরে আরও অনেক নিয়ম থাকে, যার নিয়মের শেষ নাই। মানে বিয়ে করা মানেই এক গাদা নিয়ম নিয়ে হাজির হওয়া। তো যাই হোক, সব কিছু নিয়ে বিয়েটা কিন্তু অনেক সুন্দরভাবে হলো, সবার মন মতো হলো। আর এইদিকে যেহেতু বিয়ে হচ্ছে আর অন্যদিকে হচ্ছে খাবারের আয়োজন করা হয়ে গেছে। তো এই জন্য আমি একটু খাবারের আয়োজনে চলে আসলাম। আর খাবার যেখানে খাওয়ানো হচ্ছে ডেকোরেশনটা অনেক সুন্দর, খুবই ভালো লাগছে। আর রাজশাহী এসে আমি একদম মুগ্ধ হয়ে গেছি যে এত পরিষ্কার পরিচ্ছন্ন, সব দিক দিয়ে খুব ভালো লাগলো। আর এখানে ভাইয়ারাও অনেক ভালো, সুন্দর। আর এত সুন্দর লাইটিং দেখে আমার নিজের কাছে অনেক ভালো লাগলো। আর আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, সব কিছু নিয়েই কিন্তু অসাধারণ। তো পরিবেশটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এই জায়গাটা এসে আমার নিজের কাছেও খুবই ভালো লাগছে। এখানে যারা আসছে তাদের সবার কাছেই খুবই ভালো লাগছে, এত সুন্দর একটা জায়গা। তো খাবার খেতে খেতে বিয়েও শেষ হয়ে গেল। সব কিছু মিলে আজকে খুব ভালো একটা দিন কাটলো। আর যাদের বিয়ে হলো তারাও বিয়ে শেষ করে তারপর স্টেজে চলে আসছে। আবার সামনে কালকে আবার বাসি বিয়ে হবে। তো বাসি বিয়ের জন্য সবাই অপেক্ষা করবেন, বাসি বিয়ের ভিডিওটাও দিব। তো আমি শেষ পর্যন্ত একটু চলে আসলাম। এখন আমরা বাসায় চলে যাব, অনেক রাত হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আশা করি আমার ভিডিওটা দেখবেন এবং আপনাদের নিজেদের মন্তব্যগুলো লিখে যাবেন। বাই।